আমার প্রশ্ন হলো, যারা সমকামী কিন্তু তাদের ইসলামের প্রতি আগ্রহ আছে, কারণ আমি অনেকের সাথে কথা বলেছি আর তাদের বড় প্রশ্নগুলোর একটি হলো, আমি কি সমকামী হয়েও জান্নাতে যেতে পারবো?
আমার সেই বান্দাদেরকে বলুন যারা নিজেদের উপর জুলুম করেছে, তারা যেন তাদের প্রভুর রহমত থেকে নিরাশ না হয়। নিশ্চয়ই তিনি সব পাপ ক্ষমা করবেন এবং তিনি তো পরম ক্ষমাশীল। তাই যাদের এই প্রবণতা আছে, এটা তাদের জন্য একটি পরীক্ষা। এই কাজটি শারীরিকভাবে করা, এটা একটি পাপ। আল্লাহ কি পাপ ক্ষমা করতে পারেন?
অবশ্যই।
দেখুন, কেউ এখানে বসে একটা অ্যালকোহলের ক্যান খুলে প্রতিদিন সে অ্যালকোহল পান করে এবং আপনি তাকে বললেন, ভাই, আপনি কেন এটা পান করছেন? সে বলল, আমি জানি এটা আমার দুর্বলতা, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে ক্ষমা করবেন, আমি চেষ্টা করব। সে এখনো মুসলিম, কিন্তু সে পাপ করছে এবং সে জানে সে পাপ করছে। কিন্তু যেদিন আপনি এসে এই মানুষটিকে বললেন, ভাই, আপনি কেন অ্যালকোহল খাচ্ছেন, এটা হারাম, আর সে ঘুরে বলল, এটা আমার জন্য হালাল। ভাই, আপনি জানেন এটা হালাল না, এটা হালাল হতে পারে না, এটা হারাম। আর সে বলল, না, আমি এটা বিশ্বাস করি না। এখন সে কুফরি করেছে, সে সীমালঙ্ঘন করেছে। সমকামী চিন্তা ভাবনা থাকা ব্যক্তিদের ক্ষেত্রেও বিষয়টি একই রকম। আমাদের স্পষ্ট থাকতে হবে, ইসলামের সমকামিতা হারাম, কিন্তু এর মানে এই না যে আপনি মুসলিম হতে পারবেন না।